64টা জেলার মানুষ জানে যে আমাদের দোকানে অফার সবসময় থাকে ভাই। এই থ্রি পিসটা ভাই আমরা আগে বিক্রি করতাম 500, কিন্তু আজকে থ্রি পিসটার দাম দিব মাত্র 250 টাকা। বর্তমানে এখন কিন্তু মানুষ সবাই ফ্রি সাইজের জামাটা আর কি পছন্দ করে বেশি। 750 টাকা খুচরা মূল্য, আমার রেট হইলো মাত্র ভাই 390 টাকা। 10 টাকার মাল আজকে 5 টাকা দিয়ে হইলো কাস্টমারদের ব্যবসা শুরু করে দিব, যে ব্যবসা শুরু করে। রঙের গ্যারান্টি ভাই, আর রং যদি উঠা যায় আমার থেকে বানানোর মজুরি শুদ্ধ জামার টাকা নিয়ে যাইবে।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো আপনাদের এই গাউসিয়া মার্কেটটা আসলে অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়, তো আপনি ঠিকানাটা একটু সঠিকভাবে বলে দেন আমাদেরকে।
জি। ঠিকানাটা হলো ভাই যে আমার কার্ডটা দেখেন ভাই, প্রয়োজন পড়লে আমার কার্ডটা স্ক্রিনশট মেরে রাখবেন সবাই। আমার কার্ডের মধ্যে সবকিছু দেওয়া আছে, মনোযোগ দিয়ে পড়লে বুঝতে পারবেন। আমাদের দোকানটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পইলে হলো বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, নিচতলা 3 নাম্বার গলি, খ ব্লকের 43 নাম্বার দোকান, আঞ্জুমান থ্রি পিস। আমাদের ক ব্লকের মধ্যে কিন্তু ভাই 43 নাম্বার দোকান আছে, মানুষ ভুলবশত এখানে চলে যায়, গেলে কিন্তু আমরা যে অফারটা দিয়ে থাকি ওই অফারটা কিন্তু উনি দিতে পারে না, এর জন্য মানুষ হতাশাগ্রস্ত। এর জন্য সবাই একটু দোকানের নামটা মনে রাখবেন ঠিক মতো। আমাদের হলো খ ব্লক 43 নাম্বার দোকান, আঞ্জুমান থ্রি পিস।
বাহ, খ ব্লক আঞ্জুমান থ্রি পিস।
জি।
ভাই এখানে অফার সবসময় থাকে।
আমাদের ভাই 64টা জেলার মানুষ জানে যে আমাদের দোকানে অফার সবসময় থাকে ভাই।
আচ্ছা
আমরা কিন্তু ডিসকাউন্টে মাল দিয়ে থাকি, আর আজকেও কিন্তু আপনাকে আনাইছি যে ভাই ডিসকাউন্ট চলবো, কারণ কারখানার পোলাবেন বেতন দিতে হইবো ভাই, 2 মাসের বেতন আটকা পড়ে গেছে ভাই। এর জন্য যে 10 টাকার মাল আজকে 5 টাকা দিয়ে হইলো কাস্টমারদের ব্যবসা শুরু করে দিব, যে ব্যবসা শুরু করে।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, প্রায় 50% ডিসকাউন্টের কথা ভাইয়া বলেছে। এখন কোনটার মধ্যে কত দেয় সেটা আমরা দেখবো, ভিডিওটা A to Z দেখবেন, অনেক অফার থাকবে। সর্বনিম্ন কয় পিস মাল নিতে হবে?
আমার ভিডিওটা কিন্তু ভাই আজকে থাকবে হলো যারা নতুন উদ্যোক্তা, আমার যারা ভাই বোন আছে, ধরেন যারা ঘরের মধ্যে টেলার্স এর কাজও করে, পাশাপাশি কিছু থ্রি পিসের ব্যবসা করতে চায়, 10,000 15,000 টাকার মালের নিচে কিন্তু আমরা আগে মাল দিতাম না ভাই। এখন আমার বাজেট হলো 5,000 টাকার মধ্যে নিয়ে আসছে।
আচ্ছা,
আমার কথা হলো 20টা থ্রি পিস নেন আপনি, 5,000 টাকার মধ্যে ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করলে কিন্তু ব্যবসার গোমরটা বুঝতে পারবেন যে ব্যবসার মধ্যে কত টাকা লাভ আছে। অল্প পুঁজিতে যদি আপনি একটা ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু লস নাই। আমাদের ব্যবসার মধ্যে লাখ লাখ টাকা পুঁজি লাগে, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক। আর আপনাদেরকে আমি ডিসকাউন্ট দিতেছি যে সামান্য পুঁজিতে ব্যবসা শুরু করেন, ঘরের মধ্যে মাল গেল দেখবো আপনাদের কোনো ভাড়া লাগবে না। কেউ আছে ভাই ময়মনসিংহ থেকে আসে বা সিলেট, নানা রকম দূর দূরান্তের যে আপারা বা ভাইরা আছে, আসতে 2,000 2,500 টাকা ভাড়া লাগিয়ে যায়। হ্যাঁ, বাজেট হইলো 5,000 টাকা। আমার কথা হলো আপনাদের আসার দরকার নাই দোকানে, আপনারা হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবন, এজিআর, করতোয়া, ওইগুলির মাধ্যমে আপনারা মাল নেন, ঘরে বসে মাল নেন, 5,000 টাকা পুঁজি খাটান, দেখেন ইনশাল্লাহ ব্যবসা সফল হবে।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিসের দাম আজকে এত কমে বলা হবে যাতে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। 5000 টাকার মধ্যে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
এই যে ভাই জয়পুরীর লোন থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসটা ভাই আমরা আগে বিক্রি করতাম 500, এরপরে ভাই গরমের মধ্যে দাম কমে আসে 450, কিন্তু আজকে থ্রি পিসটার দাম দিব মাত্র 250 টাকা।
250 টাকা।
250 টাকা ভাই। এই থ্রি পিসটা ভাই মানটা এত ভালো, এসি কটনের কাপড়ের মতো কাজ করে ভাই, একদম সফট একটা কাপড়, সামনে পিছনে সব একুরেট হবে।
এটা কিন্তু আসলে এমন একটা থ্রি পিস বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
জি,
বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। সেই থ্রি পিসের দাম এখানে পাওয়া যায় মাত্র
250 টাকা। এই যে ওড়নাটা যে আপনি ফালাই দিবেন, একটা কিন্তু ওড়না কিনতে গেলে মার্কেটে ভাই 200-250 টাকা লাগে। এটা কিন্তু 5 হাতের একটা নামাজি ওড়না ভাই, বিশাল বড়।
বিশাল বড়।
এখন বলতে পারেন যে ভাই আপনারা এত কম দামে কেন থ্রি পিস দিতে পারেন ভাই? কম দামে কেন দিতে পারি? এই দোকানটা হলো আমাদের নিজস্ব দোকান, আর আমাদের দোকানে কোনো কর্মচারী বা মানুষের বেতন দিতে হয় না যে আমাদের বেশি এক্সট্রা প্রাইসে আমাদের মাল বিক্রি করতে হবে। আমাদের খালি কারেন্ট বিলটা উঠলেই যথেষ্ট, মাসে 2-2.5 হাজার টাকা কারেন্ট বিল হয়, এটাই উঠলে যথেষ্ট হবে। এটা হলো বুটিক্স এর মধ্যে একটা কোয়ালিটি, গলায় কাজ হবে, নিচে কাজ হবে। একবারে ভাই গরম গরম থ্রি পিস একটু আগে মাত্র তৈরি করে আপনার কাছে ভিডিও করার মধ্যে দেখে ভাই মালগুলি নতুন নতুন আসছে ভাই, এই যে দেখেন।
এটা হচ্ছে ভিউয়ার্স বর্তমান সময়ে অনেক চলে, অনেক চলে। এই থ্রি পিসটা হচ্ছে কারচুপি কাজের থ্রি পিস। এটা গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলে কারচুপি কাজ, কারচুপি কাজের সুতি থ্রি পিস।
এটার হাতার কাপড়টা হবে এক্সট্রা, সেলোয়ারটা হবে ভাই 2.5 গজ, ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের। আমি অনেক মানুষের মধ্যে ভিডিওর মধ্যে দেখলাম যে এই থ্রি পিসটা ভাই 380-400 টাকা বিক্রি করতেছে, পাইকারি 380-400 টাকা বিক্রি করে। আজকে এমন একটা রেট দিব যেন আপনারা 400 টাকা বিক্রি করলে আপনারও লাভ হবে।
আচ্ছা,
রেটটা হলো মাত্র 340 টাকা ভাই, 340 টাকা।
340 টাকা। বাহ,
আমার কথা হলো যে মুখের জবান আর কাজে যেন একরকম হয়। এই যে এটা হলো ক্যাটালগ ম্যাচিং মাল, 750 টাকা খুচরা মূল্য, আমার রেট হলো মাত্র ভাই 390 টাকা।
তাই
390 টাকা ভাই। তাহলে চিন্তা করুন আমার যে ভাই বোনেরা আছে 5-6 হাজার টাকা দিয়ে যদি ব্যবসা করে লাভের মুখ দেখবো কেন না কেন ভাই? একটা মানুষের ভাই আর কয় টাকা লাগবে? 2-3 হাজার টাকা লাভ হলে তো যথেষ্ট। এই দেখেন জামাটা দেখেন একবারে পিওর সুতি।
অনেক সুন্দর একটা সুতির থ্রি পিস দেখাচ্ছি বুটিক্সের।
এই যে ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের, সেলোয়ারটা হবে এক কালার 2.5 গজের।
বুটিক্সের অনেক সুন্দর সুতির থ্রি পিস, জামা না সালোয়ার সবই সুতি।
আমরা কিন্তু ভাই ভিডিও স্বল্পতার কারণে কিন্তু ভাই কালার গুলি দেখাইতে পারি না। আমরা শুধু একটা ডিজাইনের একটা করে কালার দেখে আমাদের দোকানে বা ভিডিওতে যারা কল দিব কালার ডিজাইন দেখে বাচ্চা বেছে নিতে পারবো ভাই, সমস্যা নেই। ওড়নাটা হলো 5 হাতের, রেট হলো মাত্র 390 টাকা। আবারও আমি বললা দিই, হ্যাঁ।
390 টাকা।
পরে এটা হলো ক্যাটালগ ম্যাচিং, গলায় কাজ করা থ্রি পিস হবে, গলায় কাজ করা ভাই।
গলায় কাজ।
এই দেখ
যাই হোক ভিউয়ার্স, এরপর যে কালেকশনটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা গলার মধ্যে একটা কাজ হবে সুন্দর নেকলেসের মতো, নিচের প্যানেলে কাজ হবে। এটাও সুতি একটা থ্রি পিস।
সেলোয়ার কাপড় হবে 2.5 গজ, ওড়না হবে বিশাল বড় 5 হাতের।
ভাই ভয় থেকে কিন্তু জয় হয় ভাই। আপনি যদি প্রথমে যদি ভয় পান ব্যবসা করতে গিয়ে ভাই, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা উদ্যোক্তা হইতে পারলেন না। এই যে দেখেন ওড়নাটা হলো বিশাল বড়, পাঁচ হাতে নামাজি ওড়না।
সুতির মধ্যে বিশাল বড় ওড়না,
রেট হলো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা রেট ভাই।
400 টাকা।
পরে এটা হলো আপনার হলো catalogue matching beauty China lawn, China lawn জি।
Beauty China lawn,
বর্তমানে এখন কিন্তু মানুষ সবাই ফ্রি সাইজের জামাটা আর কি পছন্দ করে বেশি, কারণ মানুষ এখন সবাই গোল জামা বা সুন্নতি জামা পরতে পছন্দ করে। এর জন্য আমরাও এখন বড় বড় থ্রি পিস তৈরি করি। এই দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে beauty China lawn,
digital প্রিন্টের beauty China lawn.
China lawn. আমার নাম আর দাম মনে রাখবেন তাহলেই হবে। এই যে দেখেন ওড়নাটা হলো বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না। এই দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
আমরা কিন্তু ভাই মানুষের কিন্তু ভাই ভিডিও দেখা থাকি যে কারা কোন রেটটা দেয়, এর জন্য আমরা সবসময় চেষ্টা করি যেন 10 জন থেকে আমাদের রেটটা যেন একটু কম হয়। এই যে এটা হলো কাশ্মীরি থ্রি পিস,
কাশ্মীরি
কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা। এই দেখেন সুতির মধ্যে একটা কাশ্মীরি থ্রি পিস,
সুতির মধ্যে বিউটিফুল একটা কাশ্মীরি থ্রি পিস। বাহ,
রং কস কিন্তু ভাই গ্যারান্টি। এই যে সেলোয়ার কাপড় হবে 2.5 গজ, ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের।
2.5 গজের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, বিশাল বড় একটা সুতি ওড়না,
রেটটা হলো মাত্র 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ, আমার কাস্টমার কিন্তু ভাই বেশিরভাগ হলো ভাই মহিলা কাস্টমার, সবাই যারা বাসা বাড়িতে বিক্রি করে, এর জন্য আমাদের কিন্তু ভাই রঙের গ্যারান্টিটা বেশি দিতে হয়। এই যে এটা হলো টার্সেলের মধ্যে,
টার্সাল loan,
tassel loan three piece ভাই, ডিজাইনটা কিন্তু অনেক হিট মার্কেটের মধ্যে। আর এটা টার্সেলটার নাম হলো ভাই, এটার ওড়নার মধ্যে যেরকম টার্সেল হবে, অনেক ডিজাইন আছে, কালার আছে ভাই, মিলে মিলে নিতে পারবো। এই দেখেন ওড়নাটা বিশাল বড় 5 হাত।
বিশাল বড় 5 হাতের ওড়না।
আজকে কিন্তু যা দেখা যাচ্ছে রিপন ভাই সব কিন্তু সুতি কোয়ালিটি দেখা যাচ্ছে, কারণ যে একটা গরম পড়ছে মানুষের, সুতি ছাড়া মানুষ এখন কাপড় পরতে পারে না। এই যে সবাই
এই গরমে যারা বাসা বাড়িতে থাকে, রান্না বান্নার কাজ করতে হয়, মহিলাদের অনেক মানে কষ্ট করতে হয়, তাদের জন্য কিন্তু আসলে সুতির থ্রি পিস গুলো আরামদায়ক হয়।
জি পাকিস্তানি গুল থ্রি পিস ভাই,
পাকিস্তানি গুল,
পাকিস্তানি গুল ভাই, যেরকম পাশে বড় 3.5 হাত বডি ফ্রি সাইজ, সব মোটা মানুষ পরতে পারবে। এই যে দেখেন সেলোয়ারটা হবে এক কালারের 5 হাতের, আর এই যে এটার ওড়নাটা ম্যাচিং করা ওড়না।
পাকিস্তানি গুল। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা সুতি একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস, পাকিস্তানি গুল, 480 টাকা।
রেট হলো মাত্র 480 টাকা। জি, এই মালটা কিন্তু আমরা আরো এক বছর আগে খুচরা দললি 600 700 600 700 কমাইতে কমাইতে এখন 480 টাকা নিয়ে আসছে। এই যে এটা হলো তুলি বাটিক, বাটিক ভাই তৈরি করতে দেরি ভাই, বাটিক শেষ হয়ে যায়।
বাটিকের সিজন তো চলে গরমে, আর তাই বাটিক পরবেন সবাই আরামে।
এই যে ভাই তুলি বাটিক ভাই,
এই গরমে বাটিক পরবেন আরামে, সুন্দর সুন্দর বাটিকের থ্রি।
যে সব এই যে একরকম দেখেন ভাই। এই যে জামা সালোয়ার ওড়না সবকিছু ভাই ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। কাপড়টা পুরো যে একটা আরাম পাইবো, আর যারা নিজের হাতে ধরবো তারা তো বুঝবে ভাই কাপড়টা যে এত সফট একটা কাপড়। এই দেখেন ওড়নাটা বিশাল বড় 5 হাত,
সুতির মধ্যে বিশাল বড় ওড়না।
রং কস কিন্তু গ্যারান্টি ভাই। এই যে চুনাটাও কিন্তু উঠবো না ভাই, এই যে সাদা যে চুনা দেখতেছেন এগুলো কিন্তু উঠবো না, এটার ফেব্রিক্সটা এরকম ব্লকের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ব্লকের মধ্যে হয়, বাটিকগুলো মূলত ব্লক করা হয়।
জি 450 টাকা মাত্র তুলি বাটি, 450।
450।
জি এটা হলো ভাই এই যে এই সপ্তাহ নতুন একটা বাটিক ভাই, দুই শেডের মধ্যে দেবদাস বাটিক। এই যে দুই শেডের মধ্যে দেবদাস বাটিক ভাই, দেখেন ভাই, এই যে দেখেন।
এটা কালারফুল একটা বাটিক, একদম লাইটের মতো জ্বলজ্বল করে বাটিক।
জি এটার কিন্তু ভাই আপনার 5টা করে কালার আছে।
ডিজাইনটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর,
এই যে দেখেন সালোয়ার, হাতার কাপড়, এই যে ওড়না আপনার একবারে ফ্রি সাইজের একটা ওড়না।
কালার ডিজাইন সবই সুন্দর। ফ্রি সাইজের টার্সাল করা ওড়না, দুই পাশে হবে টার্সাল, সুতির মধ্যে চমৎকার ওড়না।
রেটটা ভাই একবারে কিন্তু আজকে পাইকারি রেট 480 টাকা, 480।
480 টাকা।
পরে যে এটা হলো আপনার হলো চন্দ্রিবাটিক। চন্দ্রিবাটিকটা ভাই মানুষ এত ভাই ফোন দেয়া বলে যে ভাই চন্দ্রিবাটিক দেখান, চন্দ্রিবাটিক দেখান, এর জন্য আজকে চন্দ্রিবাটিকের একটা আইটেম নিয়েছে। এই যে দেখেন 2.5 হাত বহরের।
চুনরি বাটিকের মধ্যে ফ্রি সাইজের সুতি থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি এটা কিন্তু সামনে পিছনে একরকম হবে, এই দেখেন সামনে পিছনে সব একরকম। সেলোয়ারটা হবে প্রিন্টের, পরে এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে ওড়নাটা হলো টার্সেল করা 5 হাতের একটা ওড়না, এই দেখেন বিশাল বড় ওড়না,
অনেক সুন্দর টার্সাল করা 5 হাতের চমৎকার একটা ওড়না।
চমৎকার একটা ওড়না। দেখেন
চুনরি বাটিকের থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসে তো রঙের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি ভাই, আর রং যদি উঠা যায় আমার থেকে বানানোর মজুরি শুদ্ধ জামার টাকা নিয়ে যাইবে। চন্দ্রিবাটিকের রেট হলো মাত্র আজকে 500 টাকা রাখছি ভাই।
500 টাকা।
জি 50 টাকা কমাই দিচ্ছি, আগে কিন্তু 550 টাকা ছিল এই থ্রি পিসটার দাম। পরে যে এটা হলো আপনার হলো বেক্সি বাটিক, বিগ সাইজের একটা বেক্সি বাটিক ভাই এটা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ভ্যাক্সি বাটিকের থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি এই সামনে পিছনে সব একরকম হবে। এটা রেটও কিন্তু সেম রেট 500 টাকা রিপন ভাই, 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ
বাহ, ভ্যাক্সি বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো মাত্র 500 টাকায়।
এই যে এটা হলো ভাই প্যাটেলের থ্রি পিস,
তো বাটিকের এই থ্রি পিসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক সফট কোয়ালিটির থ্রি পিস এগুলো।
যে এটা হলো প্যাটেলের মধ্যে হিট একটা ডিজাইন ভাই, এত চলতেছে ডিজাইনটা।
সুতি প্যাটার্নের মধ্যে, সুতি প্যাটার্নের মধ্যে চমৎকার থ্রি পিস।
জি অনেক সুন্দর একটা ডিজাইন আপনি। এটার ওড়নাটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে, এটার ওড়নাটা ভাই। এই যে দেখেন ভাই, ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক চমৎকার রংধনু একটা ওড়না বলা চলে, অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র 480 টাকা। জি এই যে রিপন ভাই 4টা করে কিন্তু কালার, আমরা কিন্তু ভাই সময়ের জন্য কিন্তু ভাই দেখাইতে পারতাছি না।
480 টাকা।
4টা করে কালার আছে, ডিজাইন পেটি পেটি অভাব আছে। আপনারা যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নেবেন, আর যারা দোকানে আসবেন তারা তো চোখের সামনে প্রমাণ। এটা হলো কাজ করা এমব্রয়ডারি থ্রি পিসের মধ্যে, এমব্রয়ডারি থ্রি পিস।
অফারে রেডি করছি, অফারে দিয়ে দিম ভাই। এই দেখেন মনটা জুড়ে যাবে ভাই থ্রি পিসটা দেখেন। এই দেখেন
ভারী কাজের মধ্যে ভারী সুন্দর থ্রি পিস, এটা অনেক সুন্দর থ্রি পিস। এই যে গলার কাজটা যেমন সুন্দর নেকলেসের মতো লাগে, নিচের প্যানেলের কাজটা কিন্তু গর্জিয়াস করে করা,
আরেকটা কিন্তু ভাই হাতার মধ্যে কাজ করা আছে, যে এটা রেট হলো ভাই মাত্র 520 টাকা, 520 টাকা ভাই।
হাতার মতো কাজ হবে। 520।
এটা রেট কিন্তু 1000 টাকা আছে ভাই বর্তমান বাজারে একটা খুচরা মার্কেটে। পরে যেটা হলো এ ভিশনের থ্রি পিস ভাই, এ ভিশন সুতির মধ্যে এ ভিশনের একটা থ্রি পিস ভাই, যেটা সেই একটা কোয়ালিটি,
কোয়ালিটি সুন্দর, ডিজাইন সুন্দর, থ্রি পিস গুলো আসলেই সুন্দর। এভিশন
এ ভিশন মাত্র ভাই 500 টাকা, 500,
কত? অনেক সুন্দর সুতি ফ্রি সাইজের এভিশন থ্রি পিস মাত্র 500 টাকা।
500 টাকা। জি ভাই, রং কস গ্যারান্টি, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো নিশ্চিন্তায় ভাই। পরে যেটা হলো জর্জেটের মধ্যে একটা কোয়ালিটি, আমার কাস্টমার ভাই জর্জেটের একটা নতুন ড্রেস চাইছে, কারণ সামনে পূজা, সবাই জর্জেটের একটা নতুন ডিজাইন চাইছে, এর জন্য এই ডিজাইনটা তৈরি করছি। এই দেখেন লাক্সারি একটা থ্রি পিস ভাই,
গর্জিয়াস ভারী কাজ করা জর্জেটের উপরে লাক্সারি থ্রি পিস,
এটা কিন্তু হাতায় সহ কাজ করা।
অনেক সুন্দর থ্রি পিস, হাতের মতো কাজ হবে।
1400, 1500, 2000 টাকার থ্রি পিস ভাই, আজকে এমন একটা দাম বলবো মাথা গুরুম দিয়ে পুইরও যেতে পারে ভাই।
বাহ,
মাত্র 650 টাকা, 650 টাকা লাক্সারি জর্জেট থ্রি পিস।
650।
এই দেখেন ওড়নাটা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা,
জি। পরে এবার লাস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে জমজম, মার্কেট কাঁপানো সেই জমজম নিয়ে আসছি ভাই অফার প্রাইসে ভাই। যে দেখেন, এই দেখেন ভাই জমজমটা
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, দেখার মতো কালেকশন, মাশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের ফ্রি সাইজের চমৎকার ডিজিটাল জমজম,
750 টাকা বললো, কিন্তু ভাই যে মালটা দিতে চায় না এই মালটা আজকে দিন ভাই 680 টাকা, 680 টাকা ভাই।
680 টাকায়।
সেলোয়ারটা হবে অরিজিনাল বেক্সি বয়েল, ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের। 750 টাকা যদিও আমাদের কাস্টমার রেট বলে, মানুষের দোকানদার ভাই থ্রি পিস রাইখা দেয় যে আপনার থ্রি পিস নেওয়া লাগবে না, আর ওই থ্রি পিস দিতেছি 680,
অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা চমৎকার, জামার সাথে একদম ম্যাচিং করা, মাত্র 680 টাকা।
680 টাকা। জি।
তো ভিউয়ার্স, দেখালে দেখানোর শেষ নাই, অনেক অনেক থ্রি পিস আর ভাইরা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করে, তো বুঝতে পারছেন এখানে তুলনামূলক দাম আপনারা কম পাবেন। নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।